ব্যারিস্টার সুমনের মোবাইল চুরি করলেন চুনারুঘাটের মানুষ, কিছু বলেন। এটা কি বলার আছে? চুরি বাংলাদেশে তো সবাই চোর, সবাই চোর, তাদের নাই তাই তারা চুরি করেছে। রাজনীতি করে, বিপ্লব করে, ওকে আমি সবসময় বকা দিই, সে আবার বেশি অনেক রাগান্বিত হয়ে যায়। টকশোতে গিয়েও সে অন্যায়ের প্রতিবাদ করে, কিন্তু সে প্রতিবাদী বেশি। আমি তাকে বলেছি, না, এত মাথা গরম করলে হবে না, মাথা ঠান্ডা করো। সে বলে, ভাইয়া আমি তো আপনার কাছ থেকে শিখেছি মাথা নত করা যাবে না। বলছি, মাথা নত করা যাবে না, কিন্তু মাথা গরমও করা যাবে না, তাই না? অনেক বিষয়ে ছাড় দিতে হয়, অনেকের বেলায় অনেক কিছু ছাড় দিতে হয়। খামাকা অশান্তি সৃষ্টি করবেন না, মারতে হয়, তাই না? শাসন করা তারই সাজে, সোহাগ করে যে গো। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।